উপস্থিত আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, সবাইকে জানাচ্ছি আজকের এই দীর্ঘ দুর্গাপূজা উপলক্ষে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আমার দলের সম্মানিত চেয়ারপারসন, বাংলাদেশের তিন টার্মের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদেরকে জানাচ্ছি দুর্গাপূজার শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভাইরা, স্বাধীনতার পরে আমরা বেশ কয়েকটি সরকার দেখেছি। আমরা দেখেছি স্বাধীনতার পরপরই যে সরকারটি ছিল আওয়ামী লীগ সরকার, সরকারের প্রধান ছিল শেখ মুজিবুর রহমান। আপনার স্বাধীনতা যুদ্ধের সময় অনেক হিন্দু ভাই বোনদেরকে দেশ থেকে পার্শ্ববর্তী দেশে চলে যাওয়ার চলে গিয়েছেন আমরা দেখেছি, কারণ পাক হানাদার বাহিনীর এবং রাজাকারদের নির্যাতনের কারণে। স্বাধীনতার পরেও আমরা দেখেছি অনেক হিন্দু সম্প্রদায়ের ভাই ও বোন, অনেক ব্যবসায়ী তাদের জমি, বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ছেড়ে তারা পার্শ্ববর্তী রাষ্ট্রে চলে গিয়েছেন। তখন গিয়েছেন আওয়ামী লীগের সন্ত্রাসী, আওয়ামী লীগের নেতা কর্মীদের অত্যাচার, নির্যাতন, বাড়ি দখল, জমি দখল, ব্যবসা প্রতিষ্ঠান দখল করার কারণে। আবার দেখেছি নতুন করে এই দুই হাজার আট থেকে গত দুই হাজার চব্বিশ পর্যন্ত গত ষোলো বছর বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে নর্থ বেঙ্গল এলাকায়, দক্ষিণবঙ্গ এলাকায় হিন্দু সম্প্রদায়ের বাড়ি দখল, জমি দখল, বাড়িতে আগুন, এমনকি মন্দিরে জয়ী কিন্তু এই গত ষোলো বছর বিভিন্ন জায়গায় দখল করে নিয়েছিল। আমরা দেখছি একমাত্র যখন বিএনপি যখন ক্ষমতায় আসে, বিশেষ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতা যখন ক্ষমতায় ছিলেন এবং আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন সরকার গঠন করেছিলেন, তখনই বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা নিরাপদে ছিলেন, নিরাপদে ব্যবসা বাণিজ্য করতেছিলেন, তাদের জায়গা, জমি, ব্যবসা বাণিজ্য, এমনকি তাদের সবকিছুই নিরাপদ ছিলেন। শুধু হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা নয়, বাংলাদেশের মানচিত্রে যারা বসবাস করেছেন, যারা বাংলাদেশি, সবাই নিরাপদ ছিলেন একমাত্র বিএনপির আমলে। তাই আজকে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু বলতে চাই আজকে এই হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের উদ্দেশ্যে আমি একটি কথা বলবো। আগামী ডিসেম্বরের আগামী বছর ফেব্রুয়ারি মাসে একটি জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই নির্বাচনে আমরা আমাদের সনাতন ভাই বোনদের যে আহ্বান থাকবে, আগামী নির্বাচনে আপনারা বিএনপিকে, বেগম খালেদা জিয়াকে, তারেক রহমানকে, তারেক রহমানের মনোনীত প্রার্থীকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমাদের নেতা মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন, বাংলাদেশের মানচিত্রের ভিতরে যারা বসবাস করে আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই মিলেমিশে থাকবো, আমরা সবাই মিলেমিশে এই দেশকে গড়ব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন, পুরো বাংলাদেশের মানুষ একটি গোলাপ ফুল, আর বিভিন্ন ধর্ম বর্ণের মানুষ তারা হলো পাপড়ি। সমস্ত ধর্ম বর্ণ সমস্ত গোত্র নিয়ে একটি পাপড়ি, আর বাংলাদেশের সমস্ত মানুষ হলো একটি গোলাপ ফুল। আমরা সবাই মিলে গোলাপ ফুলের সুগন্ধ আমরা মানুষকে আমরা বিতরণ করব, আমরা শোনাবো। প্রিয় সাথী বন্ধুরা, সেই দাবি নিয়ে শুধু বলতে চাই, বাংলাদেশের প্রতিটি বিএনপি নেতাকর্মী সনাতন ভাই বোনদের পাশে আছে, পাশে থাকবে। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পরিষ্কার ভাষা বলেছেন, বিএনপির প্রতিটা নেতা কর্মীরা হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের পাশে থাকার জন্য, তাদেরকে সহযোগিতা করার জন্য, তারা যেন সুন্দরভাবে দুর্গা পূজা দুর্গা পূজা উৎসব পালন করতে পারে, তার জন্য কোনো সমস্যা না হয়। এই জন্য আমাদের বিএনপির প্রতিটা নেতা কর্মী যার যার এলাকায় সবাই মিলে হিন্দু সম্প্রদায়ের ভাইদের পাশে দাঁড়িয়েছে এবং সব সময় থাকবে আমরা বিশ্বাস করি। আজকে যদি কোনো সমস্যা হয়, আমাদের এই এলাকার যারা আছেন এখানে আপনারা সবাইকে চিনেন, আজমপাড়ার পূর্ব নাখারা, পশ্চিম নাখারা আমাদের যে সকল নেতৃবৃন্দ আছেন আপনারা সবাইকে চেনেন। যদি কোনো সমস্যা হয়, যদি কোনো হিন্দু সম্প্রদায়ের ভাই ও বোনদের উপর কোনো কেউ যেন আঙ্গুল তুলে কথা বলতে চায়, চোখ রাঙিয়ে কথা বলতে চায়, তাহলে আমাদের নেতৃত্ব জানাবেন, আমরা সাথে সাথে আমরা এর ব্যবস্থা নিব। এমনকি প্রশাসনের কাছে আহ্বান থাকবে, যদি আমাদের এই হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের উপর যদি অত্যাচার করতে চায়, যে দলেরই হোক না কেন, যে ব্যক্তি হোক হোক না কেন, তার সাথে সাথে তাকে গ্রেপ্তার করে তার উপযুক্ত বিচার করতে হবে, শাস্তি দিতে হবে। বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু একটি কথা বলতে চাই, আপনারা আমাদের প্রিয়াঙ্ক নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য দোয়া করবেন, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। এবং গত পনেরো বছর একটি ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ থেকে বিতাড়িত করার জন্য যে সকল ছাত্র, যুবক, শ্রমিক ভাইরা শাহাদাত বরণ করেছেন, তাদের জন্য দোয়া করবেন। ব্যক্তিগতভাবে আমি আমার জন্য দোয়া চাচ্ছি, আমার পরিবারের জন্য দোয়া চাচ্ছি এবং বাংলাদেশের আঠারো কোটি সমস্ত মানুষের জন্য দোয়া করছি, আমরা যেন মিলেমিশে সুন্দরভাবে থাকতে পারি, মিলেমিশে এই দেশকে সুন্দর এবং এগিয়ে নিতে পারি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।